ভাই ফারুক আহমদ আপনি লিখেছেন, না জেনে হারাম প্রাণীর মাংস খেলে কি গুনাহ হবে? যদি কেউ না জেনে কোনো হারাম প্রাণীর মাংস খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার গুনাহ হবে না, যেহেতু তিনি ইচ্ছাকৃত এটি করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির কোনো কর্ম, বিশেষ করে যখন ভুল অন্যায় করেন, সেটি লিপিবদ্ধ হয় না। তার মধ্যে একজন হলেন শিশু, বালেগ হওয়ার আগ পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার কোনো অন্যায় লিপিবদ্ধ করা হয় না। ঠিক একইভাবে কোনো ব্যক্তি ভুলে গেছেন বা ভুলের শিকার হয়েছেন, এর মাধ্যমে তিনি যদি কোনো ভুল করেন, অন্যায় করেন, তাহলে সেটাও তার আমলনামায় লিপিবদ্ধ হয় না। অতএব আপনার যারা এরকম না জানে কোনো হারাম প্রাণীর গোশত খেয়েছেন, তো যেহেতু তিনি জানতেন না হারাম প্রাণীর গোশত খেয়ে ফেলেছেন, তাদের গুনাহ হবে না। কিন্তু তিনি নিশ্চিতভাবে জানেন, তাহলে সেক্ষেত্রে সেটি খাওয়া তার জন্য হারাম হবে এবং জানার পরও খাওয়া সেটা রীতিমতো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে অবজ্ঞা করা, উপেক্ষা করা শামিল, যা কুফুরির পর্যায়ে পড়ে। যদি কেউ আল্লাহ না করে এমন পরিস্থিতিতে পড়ে যে তার অন্য কোনো খাবার নেই এবং জীবন বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি, তাহলে সেক্ষেত্রে হারাম খাবার ছাড়া অন্য কোনো কিছু না থাকলে তিনি সেটি খেতে পারেন। এছাড়া কিন্তু সাধারণ অবস্থাতে জেনে শুনে হারাম খাবার খাওয়া কোনো অবস্থাতে জায়েজ নেই। খাদ্য, এটার বিশেষ গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে একজন মুসলমানের জীবনে, কারণ খাদ্যের ফলে আমাদের যে রক্ত, আমাদের যে মাংস শরীরে গঠিত হয়, এটির প্রভাব আমাদের ইবাদতে, আমাদের কর্মে, আমাদের দোয়ায়, আমাদের ইমান, আকীদা সব কিছুর উপর কিন্তু পড়ে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যেই দেহ হারাম দ্বারা গঠিত হয়েছে সে দেহ জান্নাতে প্রবেশ করবে না। অতএব ইচ্ছাকৃতভাবে কোনো হারাম যেন আমাদের শরীরে না প্রবেশ করে সেজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা যে সমস্ত প্রাণী গোশত আল্লাহ তাআলা হারাম করেছেন, কুকুর, শুকর, সেগুলোর গোশতকে আমরা যে পরিমাণ ঘৃণা করি, এবং ঘৃণা করাটাই কথা, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে হারাম করেছেন, এবং আল্লাহ যা হারাম করেছেন তার পেছনে অবশ্যই কোনো না কোনো রহস্য, আমাদের কোনো না কোনো উপকারিতা সেখানে, আমাদের কোনো না কোনো স্বার্থ এবং কল্যাণের দিক সেখানে অবশ্যই আছে। এর পাশাপাশি আমাদেরকে এও মনে রাখতে হবে যে সুদ, ঘুষ, অন্যের সম্পদ আত্মসাৎ করা, সেগুলোও কিন্তু হারাম। সেগুলোকে আমরা অনেকে এতটা ঘৃণা করি না। অতএব সব ধরনের হারামের প্রতি আমাদের ঘৃণাবোধ থাকতে হবে। হালাল ভক্ষণ, এটি আমাদের দোয়া কবুলের পূর্ব শর্ত, এটি আমাদের ইবাদতের তৃপ্তি, ইবাদতের স্বাদ আস্বাদনের পূর্ব শর্ত এবং জান্নাতে যাওয়ার প্রধানতম শর্ত। অতএব সততা, বিশেষ করে উপার্জনের সততা, এটি আমাদেরকে খুব বিশেষভাবে গুরুত্বের সাথে লক্ষ্য রাখতে হবে।